কি ব্যাপার, আমাকে কি খেতে দিলে গো?
তোমাকে কি বলবো, তুমি তো দেখতেও পাও না। রুটি আর পুয়ের ডাটা খাও।
দেখো দেখি, আমি এখন ডাটা চুষবো না কাজে যাব?
কাজে যাবে, করো তো ভিক্ষা, তাও তো ভাব কিসের, কানা কোথাকার।
এই এই, তুই আমাকে কানা বলবি নি। আমার মতন সুদর্শন ছেলে ছিল বলে তোর গতি হয়েছে।
হ্যাঁ চলো, তোমাকে দিয়ে আসি।
হ্যাঁ চলো, বেশি দূর যেতে হবে না, বাড়ির বাইরে ছেড়ে দাও।
বাড়ির বাইরে ছেড়ে দিলে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো, একটু মাঝে মাঝে পড়ে যাই, এটাই সমস্যা।
গিন্নি, আজ আমার তাড়া আছে গো, গ্রাম শেষ করে আমতলা হাট করে ফিরবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি বেশি বেশি করে ইনকাম করাটা শিখো। আমারও খুব কাজ আছে, আজ বারোটা মুনিশ আছে।
আমাদের পেজ দাঁড়াতে করে দেখবে মুনিশকে শুধাবা,
ওরা তো বলছিল পাঁচ ছ দিন লাগবে।
যা নাগে নাকবে ও দেখে বলবে কাল টাকা দিব। আমি চলে গেলাম গিন্নি।
আর কত কাজ করব, এ পেঁয়াজ লাগানো যতদিন না হবে ততদিন আমার আরাম নাই। যাই খাবার করিয়া, তারপর মাঠে গিয়ে দিয়ে আসতে হবে। আমি আর পারছি না।
এই তাড়াতাড়ি আয়। আরে ওইদিকে না, এইদিকে আয়।
কি যে বলো ভাই, আমি সব রাস্তা ঠিকঠাক এলাম, চারবার ধাক্কা খেয়েছি, দুবার পড়ে গিয়েছি,
তবু স্বীকার করবি নি তুই কানা। তা আছে ন্যাংরা কই? আয় আয় জোরে আয়।
আমি তো খুব জোরে জোরে আসছি, তুমি চেঁচামেচি না করে একটু থামো।
তোমাদের খাবার নিয়ে এসেছি, আগে খেয়ে নাও, তারপরে কাজ করো।
হ্যাঁ ভাবি যাই, চলো গো সবাই হাত ধুই খেয়ে নি।
তোমাদের ভাই তো জিজ্ঞেস করছিল আর কদিন লাগবে আমাদের প্যাঁচ লাগাতে।
এই জমি তো আজ হয়ে যাবে, আর যে জমিগুলো আছে আরো পাঁচ দিন লাগবে।
কিনা চারা একটু ভালো করে লাগাবা। তোমার ভাই বলছিল তোমাদের টাকা আগামীকাল দিয়ে দিবে। আমি চলে যাচ্ছি।
আমরা গুছি গাছি নাইবো, তুমি বাড়ি যাও।
হ্যাঁ এবার চলো।
কই ভাই, তুমি আমাকে ধরো, আমি তোমার ঘাড়ে হাত দেব।
যে গজলটা বলেছি সে গজলটা শিখেছি? আজ তুই গজল বলবি।
মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায়রে কি ঘটাইলেন রব্বানা।
হাসাইন শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, আরে হুসাইন শহীদ কারবালায়। জয়নাল আবদিন বন্দি গো রইল এজিদের ওই জেলখানায়, এজিদের ওই জেলখানায়। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায়রে কি ঘটাইলেন রব্বানা। হাসাইন শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, আরে হুসাইন শহীদ কারবালায়। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায়রে কি ঘটাইলেন রব্বানা। হাসাইন শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, আরে হুসাইন শহীদ কারবালায়। জয়নাল আবদিন বন্দি গো রইল এজিদের ওই জেলখানায়।
এই ফকিরের জ্বালায় কান পাতা যায় না, যেদিকে যায় শুধু ফকির।
আজ দেখবো ওরা ভিক্ষা করে কোন দিক দিয়ে যায়।
ঠিক আছে, চলো আমরা ওদের পিছু নেব।
আখ আখ, বাপরে, হাঁপিয়ে গেলাম।
আমি আর পাচ্ছি না, ভারী কত।
কই গো, কই গো ভাই, কোথায় রাখবো? আল্লাহ, আমিও হাঁপিয়ে গেছি।
তোদের ব্যাগে মালগুলো আমাকে দে, আমার টাকার খুব দরকার।
ভাই, প্রতিদিন একই কাজ আমাদের।
তুই আবার টাকা কি করবি? তোর তো অভাবই নাই, আমার খুব অভাব রে। তোরা দুই তো মানুষ, এক কেজি মতন দে।
ভাই, আমি কিন্তু আজ দিব না, আমার টাকার দরকার আছে।
শোন, এরকম করলে তোদেরকে আমি সাথে করে নিয়ে যাবো না, কিন্তু বলে দিলাম। একটা কানা একটা ন্যাংরা নিয়ে আমাকে জানে যারা।
এই কুচো থামা, মানুষ দিয়েছে সবাইকে, আর তুমি?
ওদের গুলো ভাগ করে দিচ্ছ শয়তান।
দেখো ভাই কি কাজ।
দেখো ভাই কি কাজ।
শোনো, মানুষ যাকে যা দিয়েছে তাই নিয়ে বাড়ি যাও।
আমরা কারা ভাই এইখানে চেঁচাচ্ছ?
আর কোনোদিন ভাগ করতে দেখলে মেরেই ফেলবো। যাও এখান থেকে।
আপনারা একটু খেয়াল করে দেখবেন, কেউ যেন কাউকে না ঠকাতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, tipu np টিভির পাশে থাকুন। ধন্যবাদ।